ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ ২ সেপ্টেম্বর 2024 সোমবার রাশিফল উপায়। আজকের তিথি আজ ভাদ্র কৃষ্ণ অমাবস্যা তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় সকাল 7টা 24 মিনিটে আরম্ভ হবে, সকাল 8টা 58 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 40 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 30 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং হিম ক্লিম সোমায় নম এই মন্ত্রটি 108 বার জপ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে স্নান করা জলে 1 চামচ কাঁচা দুধ মিশিয়ে স্নান করুন ও মন্দিরে চাল দান করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে নিজের শরীরে যে ওজন সেই হিসাবে 10% চাল দান করুন ও ক্ষুধার্ত ব্যক্তিদের ভোজন করান। অমাবস্যা দিন আপনার দিনটি ভালো হবে, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শিবলিঙ্গে জল অর্পণ করুন ও চাল দান করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে চন্দ্র কবচ পাঠ করুন ও কাঁচা দুধের তিলক করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে নমঃ শিবায় মন্ত্র মনে মনে জপ করুন ও চিনি দান করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে 1 কেজি 250 চাল মন্দিরে দান করুন ও ওং সোম সোমায় নম এই মন্ত্রটি 108 বার জপ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শিবলিঙ্গে দুধ অর্পণ করুন ও নমঃ শিবায় মন্ত্র জপ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে কোনো স্বামী স্ত্রীকে দুধ দান করুন ও কোনো গরিব মহিলাকে ভোজন করান। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে জলের সঙ্গে কালো তিল মিশিয়ে ভগবান শিবের উপরে রুদ্র অষ্টক পাঠ করে অর্পণ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে চাল আর চিনি কোনো মহিলাকে দান করুন ও চন্দ্র কবচ পাঠ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং শ্রাম শ্রীম সোম এই মন্ত্রটি 108 বার জপ করুন, না হলে শিব চল্লিশা পাঠ করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। মেষ থেকে মীন রাশির রাশিফল উপায় এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আরও রাশিফল ভিডিও জানতে ও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম, নমঃ শিবায়।